প্রিয় দর্শক, Maya Documentary র পক্ষ থেকে স্বাগতম সবাইকে। আজকের এই বর্ষার দিনে গ্রামের এক মনোরম দৃশ্য দেখতে। চারপাশে শুধু পানি আর পানি, আর এই পানির রাজ্যে আজ আমরা চলেছি এক বাস্তব গ্রামীণ গল্প শুনতে। বাংলাদেশ এক অপার সৌন্দর্যের দেশ। এই দেশের প্রকৃতি সাজে ছয়টি ঋতুর ছোঁয়ায়: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। আর এই বর্ষা হলো প্রকৃতির এক ছন্দ, এক আত্মার প্রশান্তি। প্রকৃতির এই ছয় ঋতু যেন একে অপরের পরিপূরক। একটি ঋতু বেশি হলে যেমন বিপদ, তেমনি একটি ঋতু কমে গেলেও সৃষ্টি হয় দুর্যোগ। এই ভারসাম্য বজায় রাখার দায়িত্ব আমাদের মানুষের। আমরা যদি প্রকৃতিকে সম্মান না করি, বন উজাড় করি, নদী দখল করি, তাহলে এই ছয় ঋতু একদিন হারিয়ে যাবে, রূপ হারাবে আমাদের বাংলাদেশ। বর্ষা এসেছে তার নিজস্ব রূপে। মাঠঘাট, বিল, রাস্তা সব জায়গায় এখন পানিতে ডুবে গেছে। চারদিক শুধু পানি আর আকাশ থেকে নেমে আসা টুপটাপ বৃষ্টি। এই শব্দ, এই দৃশ্য সব মিলিয়ে যেন প্রকৃতি নিজের ভাষায় কথা বলছে। এই যে একজন কৃষক পানি কোমর ছুঁয়ে যাচ্ছে, কিন্তু তবুও থেমে নেই কাজে। নিজের ক্ষেত থেকে শাক কেটে নিয়ে যাচ্ছে বিক্রির জন্য। কেটে নিচ্ছে ধৈর্যের সাথে এই পরিশ্রম, এই সংগ্রাম। গ্রামের জীবনের প্রতিদিনকার গল্প। প্রকৃতির এমন রূপ শহরে কোথাও দেখা মেলে না। গ্রামের এই খোলা বাতাস, সবুজ গাছপালা আর দূরের নীলচে মেঘে ঢাকা আকাশ, সব কিছু মিলে এক স্বর্গীয় অনুভূতি।
এই যে হাঁসের দল, তারা যেন সবচেয়ে খুশি এই বৃষ্টির দিনে। সাঁতার কাটে দল বেঁধে, পানির ভেতর খুঁজছে খাবার। বর্ষা যেন হাঁসদের জন্য এক উৎসবের নাম। এইখানেও হাঁসেরা বৃষ্টিতে ভিজছে আর তাদের পানির ভিতরে নিজের খাদ্য জোগাড় করে নিচ্ছে, যেন এক শান্তিময় দিন। এভাবেই কাটে গ্রামের মানুষের বর্ষা। অনেক কষ্টের মধ্যে আনন্দ, প্রকৃতির সাথে একাত্ম হয়ে বেঁচে থাকার এক অন্যরকম অনুভব। ষড়ঋতুর বাংলাদেশ আমাদের গর্ব, বর্ষা আমাদের সৌন্দর্য। তবে তার সাথে চাই দায়িত্বশীলতা, সচেতনতা আর ভালোবাসা। চাই যেন প্রতিটি শিশুর চোখে বৃষ্টির মধ্যে খেলা করার আনন্দ থাকে, আর প্রতিটি কৃষকের চোখে ফসলের মাঠে সফলতার আলো জ্বলে। আসুন প্রকৃতিকে ভালোবাসি, সমাজকে সুরক্ষিত রাখি। এই দেশ আমাদের, একসাথে গড়ি সুন্দর ভবিষ্যৎ। আপনার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন, আর এমন আরও সুন্দর গ্রামীণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।